আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 600 স্কয়ার ফিট একটি ছাদ ঢালাই করতে কত টাকা খরচ হবে আমরা আজকে নির্ণয় করব। তো এই ছাদটা এদিক দিয়ে লম্বায় আছে 30 ফিট এবং প্রস্থে আছে 20 ফিট। এই 30 আর 20 গুণ করলে সেই 600 স্কয়ার ফিট দাঁড়াবে। এবং এই স্ল্যাবটা এখানে ঢালাই থিকনেস দেওয়া আছে। সচরাচর আমরা যে 5 ইঞ্চি ঢালাই দিয়ে থাকি সেই 5 ইঞ্চি ঢালাই দেওয়া আছে। তো আমরা এই স্ল্যাবটা নির্মাণ করতে মিস্ত্রি খরচ সহ যাবতীয় খরচ আমরা আজকে হিসাব করব। তো যাই হোক, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা শুরু করব। আমরা প্রথমে এই স্ল্যাবটার আয়তন বের করব। এই স্ল্যাবটার আয়তন বের করতে গেলে কি করতে হবে আমাদের, আমরা লিখব যে আয়তন। আয়তন আয়তন বের করতে গেলে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা লাগবে। তো এখানে তিনটা মাপাই আছে। এখানে দৈর্ঘ্য আছে, আমরা একেবারেই মাপটা বসাই দেব। দৈর্ঘ্য আছে 30 ফিট, প্রস্থ আছে 20 ফিট এবং এখানে কিন্তু থিকনেস অর্থাৎ এই যে স্ল্যাবের থিকনেস আছে 5 ইঞ্চি। আমরা 5 ইঞ্চিটাকে একেবারে কি করব, ফিটে নিয়ে আসব। এই যে ফিটে আমরা নিয়ে আসলাম। এখন আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমাদের পরিমাণটা বের হয়ে যাবে। আমরা এখান থেকে পাবো 252 সিএফটি। তো যাই হোক, 252 সিএফটি আমরা পাবো। আমরা এটাকে যদি বাংলায় লিখি 252 CFT। এখন আমরা এই আয়তনটা কিন্তু আমাদের ভেজা আয়তন, অর্থাৎ আপনারা মনে রাখেন যে এটা কিন্তু আমাদের ভেজা আয়তন। তো যখন এই বাজারে যাবেন তখন কিন্তু ভেজা আয়তনে সিমেন্ট বালি পাওয়া যাবে না, সেটাকে শুকনো করতে হবে অর্থাৎ ড্রাই করতে হবে। সেক্ষেত্রে আমরা শুকনো লিখতে পারি বা ড্রাই ভলিউম বা আয়তন লিখতে পারি, শুষ্ক আয়তন আমরা লিখতে পারি। শুষ্ক আয়তন 252 এর সাথে 1 বা 1.5 গুণ দিলে আমাদের কিন্তু এটা কি হবে, শুষ্ক আয়তন হবে। তো আমরা গুণ দেবো এখন 252 গুণন 1.5, তাহলে আমরা পাবো 378 সিএফটি। আমরা সিএফটি পেয়ে গেলাম। এখন আমরা কি করব, মালামালগুলো বের করব। তো মালামাল বের করতে গেলে আমাদের আরেকটা জিনিস লাগবে, তা হচ্ছে রেশিও, অর্থাৎ ঢালাই যে আমরা এই স্ল্যাবটা ঢালাই দেব সেই রেশিওটা আমরা লিখব। আমাদের এই স্ল্যাবের ঢালাই রেশিও হবে 1:2:4, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট, 2 ভাগ বালি এবং 4 ভাগ খোয়া। তো এইটা যদি যোগফল করি তাহলে যোগফল দাঁড়াবে 7। এখন আমরা প্রথমে লিখতে পারি যে সিমেন্ট আমরা প্রথমে দিলাম সিমেন্ট। সিমেন্ট লেখার জন্য কি করতে হবে, এই যে 378 গুণনে যে এক ভাগ হচ্ছে সিমেন্ট ভাগ দিতে হবে, এখানে কত আছে 7, অর্থাৎ মোট যে রেশিওটা এটা ভাগ দিব। এবং এক বস্তায় আমরা বস্তা নির্ণয় করব, সিফটিতে সিমেন্ট পাওয়া যাবে না, বস্তায় নিতে হবে। তাহলে 1.25, এটা হচ্ছে এক বস্তা সিমেন্টের আয়তন। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি 7 গুণন, তাহলে আমরা এখান থেকে পাবো 43.2 ব্যাগ সিমেন্ট। এটা আমরা কি করব, এটা আমরা সম্পূর্ণ পূর্ণ ব্যাগে নেব, তাহলে আমরা 44 ব্যাগ সিমেন্ট পাবো। এখন 2 নম্বর আমরা নির্ণয় করব বালি। বালি আমরা অনুরূপভাবে 378 দশমিক এখানে 2 ভাগ বালি 2 দিলাম, আর অনুপাতের ভাগ এখানে দিলাম। তাহলে আমরা যদি এখান থেকে 378 গুণন 2 ভাগ হচ্ছে 7, তাহলে আমরা 108 CFT বালি পাবো, 108 CFT আমরা বালি পাবো। এরপরে 3 নম্বরে আমাদের যে অপশন সেটা হচ্ছে খোয়া। অনুরূপভাবে 378 গুণন এখানে 4 ভাগ খোয়া হবে, তাহলে 4 বসালাম, আর এখানে মোট যে অনুপাত আছে সেটা দিয়ে আমরা ভাগ করলাম, তাহলে হচ্ছে 378 গুণন 4 ভাগ হচ্ছে 7, তাহলে আমাদের এখানে 216 CFT এই যে আমাদের চলে গেল। আমরা এখন 4 নম্বরে সিফটি পেলাম। আমরা যদি এটাকে ইট নিয়ে আসি, যদি ইটের দাম দেই তারপরও হবে, আর যদি আমরা মনে করি খোয়ার দাম দিয়ে করব তারপরও হবে। যদি ইট দিয়ে আমরা খরচটা নির্ণয় করি তাহলে এর সাথে 9 গুণ করতে হবে, তাহলে প্রায় 1944 পিস আমাদের ইট লাগবে তখন। তো যাই হোক, 4 নাম্বার হচ্ছে রড। এখন রডের ক্ষেত্রে আসি, আমাদের এই যে স্ল্যাব, এই স্ল্যাবের জন্য রডের পরিমাণটা লাগে, রডের পরিমাণ লাগে 1.5%। এই যে শতকরা 1.5% কিন্তু আমাদের কি লাগবে, এই রড লাগবে, সেটা হচ্ছে আয়তনের উপরে। তাহলে আমরা যদি রড বের করি তাহলে আমরা আয়তন কত আছে আমাদের, এই যে ভেজা আয়তন যে আছে এই আয়তন আছে 252, এটা হচ্ছে সিএফটি, এর সাথে কি গুণ দিতে হবে, এই যে 1.5% যোগ দিতে হবে। তাহলে আমরা যদি এখানে 252 গুণন, এটা আমরা কি করব, পার্সেন্টেজের যেহেতু আছে আমরা 100 দ্বারা ভাগ করলাম, তাহলে আমাদের এখানে যে মানটা বের হবে 100 গুণন হচ্ছে 252, তাহলে আমরা 3.78 সিএফটি কিন্তু বাজারে যে রড পাবো সেই রড কিন্তু সিএফটিতে পাবো না, সেই রডটা পাবো আমরা কেজিতে। তাহলে আমরা কি করব, এটাকে কেজিতে নিয়ে আসবো। কেজিতে নিয়ে আসতে গেলে কি করতে হবে, এই যে 3.78 এর সাথে 222.458 দ্বারা গুণ দিতে হবে। তাহলে আমরা কেজিতে কিন্তু নিয়ে আসবো। এটা কিন্তু 1 সিএফটি রডের ওজন। তাহলে আমরা এর সাথে 222.458, তাহলে আমরা এখানে আমরা পাবো 840 কেজি। এই যে আমাদের কিন্তু মালামাল বের করা শেষ হয়ে গেছে। আমরা এখন খরচের পরিমাণটা বের করব। তো আমরা এখানে লিখব যে খরচের পরিমাণ, খরচের পরিমাণ 1 নম্বরে আমরা লিখব কি, আমাদের এখানে কি বের করছি, আমরা সিমেন্ট বের করছি। তাহলে আমরা সিমেন্ট লিখব। সিমেন্ট আমাদের কত ব্যাগ আছে, 44 ব্যাগ, 44 ব্যাগ। এক ব্যাগের দাম আমরা 550 টাকা দিলাম, আমাদের ক্যারিং সহ 550 টাকা, 44 গুণন 550 টাকা, তাহলে আমাদের এখানে মোট টাকা আসবে 24,200 টাকা। 2 নম্বরে যে আমরা মালামাল বের করছি সেটা হচ্ছে বালি। তাহলে আমরা বালি দেখব। এখানে বালি কত আমাদের 108 সিএফটি, 8 সিএফটি। এখন এই রেটটা আমাদের এখানে অর্ধেক হবে মোটা বালি এবং অর্ধেক হবে আপনার যে লোকাল বালি সেই বালি। তো দুইটাই আমরা যদি অ্যাভারেজের দাম লিখব 50 টাকা সিএফটি, তাহলে আমাদের বালি বাবদ খরচ আসবে 108 গুণন 50, 5,400 টাকা। এরপর 3 নম্বরে যে আইটেম আছে আমাদের সেটা হচ্ছে খোয়া। খোয়ার জন্য কি কিনবো আমরা, ইট কিনবো, পিকেট ইট কিনবো। তো এখানে কত পিস আছে আমাদের 1944 পিস। আমাদের এক পিসের পিকেট ইটের দাম আমরা 14 টাকা করে লিখব কেরিং সহ। তাহলে 1944 গুণন হচ্ছে 14 টাকা পিস, তাহলে আমাদের ইট বাবদ 27,216 টাকা আসবে। এরপরে 4 নম্বরে আমরা দেখব কি রড। রড আমরা 840 কেজি, কেজি গুণ দেব। আমরা এখন এই রডের দাম লিখব 95 টাকা। তাহলে আমরা 840 গুণন 95 টাকা, তাহলে এখানে 89, এখানে 79,800 টাকা আমাদের পড়বে। এখন আমরা শেষে যে মিস্ত্রি লেবার খরচ, সেই মিস্ত্রি খরচটা লিখব। মিস্ত্রি খরচ আমরা সিপি হিসাবে রেট দেব। আমরা এখানে 600 স্কয়ার ফিট হিসাবে রেট দেবো। স্কয়ার ফিট এটা আমরা রেট দেব 80 টাকা। তাহলে আমাদের 600 গুণন 80 টাকা রেট, এখানে 48,000 টাকা আমাদের মিস্ত্রি বাবদ খরচ আসবে, লেবার, মালামাল, শাটারিং ভাড়া সহ। তাহলে আমরা লিখতে পারি মোট খরচ হবে বর্তমান বাজার অনুযায়ী আমরা যদি যোগ করি তাহলে আমাদের সিমেন্ট বাবদ 24,200, এরপরে বালি বাবদ 5,400, ইট বাবদ 27,216, তারপরে আমাদের রড বাবদ 79,800 এবং মিস্ত্রি বাবদ আমাদের 48,000 টাকা। তাহলে আমাদের খরচ আসবে 1,84,616। আমরা এটাকে লিখব 1,85,000 টাকা খরচ। তো আমরা এখানে যে রেটগুলো ধরেছি, এই মালামালের রেট এবং মিস্ত্রির রেট কিন্তু জায়গা বিশেষে কম বেশি হতে পারে। তবে মালামালের আপনারা যেভাবে হিসাব করবেন এইভাবে কিন্তু বের করতে পারবেন। আর একটা ক্লিয়ার কথা হচ্ছে যে এই স্ল্যাবটা এখানে বিম বাদে শুধু স্ল্যাবের হিসাব দেখানো হয়েছে। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।